শিক্ষামন্ত্রী হয়েই প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় দখলের ঘটনায় ব্যাপক সমালোচিত হলেও তোয়াক্কা করেননি মহিবুল হাসান চৌধুরী নওফেল। ক্ষমতার দাপটে ছিলেন বেপরোয়া। ট্রাস্টি বোর্ডে মা, ভাই ও অনুগতদের যুক্ত করে বিশ্ববিদ্যালয়টিকে রূপ দেন পারিবারিক প্রতিষ্ঠানে। পট পরিবর্তনের পর এখন সেটি ফেরত চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
গত পাঁচ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো চিঠিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন উল্লেখ করে দু হাজার উনিশ সালে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় দখল করে নেন তৎকালীন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, যিনি এখনও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। এর আগে দু হাজার পনেরো সালে হঠাৎ বিশ্ববিদ্যালয়টি নিজের দাবি করে নওফেলের বাবা প্রয়াত city mayor A B M Mohiuddin চৌধুরীও নিজ কবজায় নিয়েছিলেন। তবে রিট মামলায় হেরে যান বলে উল্লেখ আছে চিঠিতে। বিশ্ববিদ্যালয়টি দু হাজার এক সালে সিটি কর্পোরেশনের উদ্যোগে ও অর্থায়নে নির্মিত।
ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে ইউজিসিতে চিঠি প্রেরণ করা হয়েছে এবং ইউজিসিতে যত ডকুমেন্টস দেওয়া দরকার আমরা এগুলো দিব এবং আমরা আশা করছি শীঘ্রই আমরা প্রিমিয়ার ইউনিভার্সিটির যে আমাদের কর্তৃত্ব আবার ফিরে আসবে।
দু হাজার উনিশ সালে শিক্ষা উপমন্ত্রী এবং দু হাজার চব্বিশ সালে শিক্ষামন্ত্রী থাকাকালে নিয়োগ বাণিজ্য, পিএসের মাধ্যমে ভর্তি বাণিজ্য, দখলবাজি সহ বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত হন নওফেল। এর মধ্যে ক্ষমতার দাপট দেখিয়ে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় দখল অন্যতম আলোচিত ঘটনা। ট্রাস্টি বোর্ডে রাখেন নিজের মা, ভাই এবং বিপুল অর্থ পাচারে অভিযুক্ত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ ও তার ভাই আব্দুস সামাদ লাবুকে। প্রায় ষোলো বছর উপাচার্য পদে আছেন নওফেল পরিবারের ঘনিষ্ঠ চুরাশি বছর বয়সী অনুপম সেন। বর্তমান উপাচার্য অনুপম সেন এবং রেজিস্ট্রার ইফতেখার মনিরের বক্তব্য জানতে আমরা জিসি মোড়ের ক্যাম্পাসে আসলে প্রধান ফটকে আমাদের আটকিয়ে দেয় সিকিউরিটি গার্ড। আত্মগোপনে থাকায় যোগাযোগ করা যায়নি নওফেলের সাথেও। তবে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের পক্ষে আইনজীবীর দাবি, সিটি কর্পোরেশন যেভাবে মালিকানা দাবি করছে তা অযৌক্তিক।
এটার উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রয়াত A B M Mohiuddin Chowdhury এবং এটা ইউজিসির আইন অনুসারে পরিচালিত হয় বোর্ড অফ ট্রাস্টিজের মাধ্যমে। সিটি কর্পোরেশনের সাথে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের কোনো সম্পর্কও নেই।
চিঠির প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলছে শিক্ষা মন্ত্রণালয়।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নীতিমালা আছে, আইন আছে, সেই অনুযায়ী যা থাকবে হুবহু সেটাই হবে, এর বাইরে কিছুই হবে না।
রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের জমিও জোরপূর্বক দখল করা বলে অভিযোগ জমির মালিকানা দাবিদারদের।
কোনো আইনি তোয়াক্কা না করে এই অবৈধভাবে জোরপূর্বক এই জায়গাটা দখল করে নিয়েছেন। ওনাদের আইনগতভাবে কাগজে পত্রে কোনো মালিকানা নাই, প্রিমিয়ার ইউনিভার্সিটির মালিকানা নাই।
ইউজিসির বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে দুই দশমিক সাত চার একর জমিতে গড়ে ওঠা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের বার্ষিক মুনাফা দশ কোটি টাকারও বেশি। বিশ্ববিদ্যালয়টিতে দশটি বিভাগের অধীনে সাড়ে আট হাজার শিক্ষার্থী এবং শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীর সংখ্যা তিনশো পঞ্চাশ। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.